হাই ফ্রেন্ড, আমি সৌমেন, I am Soumen YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে যাচ্ছি পূজা ট্রাভেলস ইন্ডিয়ার সঙ্গে কাশ্মীর ভ্রমণে। কাশ্মীর ভ্রমণের জন্য আমি প্রথমে চলে এসেছি কলকাতা রেলওয়ে স্টেশনে। কলকাতা রেলওয়ে স্টেশনতে ওনাদের ম্যানেজার আমাকে হচ্ছে পিক আপ করে নিয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা জেটি এক্সপ্রেসে, যেটা আমাদের কলকাতা স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমি ট্রলি নিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। উঠেই একদম একটা ভালো একটা পিকচার তুলে নিয়েছিলাম। আর তার ঠিক পরে ট্রেনে অপেক্ষা কিছুক্ষণ পর পূজা ট্রাভেলস থেকে আমাদের এইরকম একটা দুপুরের খাবার দিয়ে দিয়েছিল আমাদের সিটে। খেয়ে নিয়ে খেতে খেতে আমাদের ট্রেন এগিয়ে চললো কলকাতা থেকে জম্মুর উদ্দেশ্যে। পরে গ্রুপের সবার সাথে আনন্দ করতে করতে চলে আসে আমাদের রাতের ডিনার। ডিনারে আমাদের 2 পিস রুটি, ডাল, চিকেন কারি, এই সব কিছু পূজা ট্রাভেলস থেকে আমাদের প্রোভাইড করছিল। এটা পুরো ওনাদের প্যাকেজের মধ্যেই ছিল, আমার এক্সট্রা কোনো আর টাকা দিতে লাগেনি ওনাদেরকে। রাতের ডিনার করেই ঘুমিয়ে পড়ি। আর ঠিক তার পরের দিন সকালে পূজা ট্রাভেলস থেকে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গিয়েছিল। এখানে একটা বিস্কুট দিয়েছে, একটা কলা দিয়েছে, একটা অ্যাপেলের ফ্রুট জুস দিয়েছিল, আর ঝুড়ি ভাজা দিয়েছিল, একটা লাড্ডু দিয়েছে, আর লাচ্ছা ব্রেড একটা ছিল। খুব দারুণ ব্রেকফাস্ট খেয়ে গ্রুপে সবার সাথে আনন্দ করতে করতে পৌঁছে এলাম জম্মু স্টেশনে। আর আমাদেরকে পূজা ট্রাভেলসের ম্যানেজার বলে রেখেছিল যে আমার পুরো কোচের বাইরে দাঁড়াতে, তাই আমি পুরো একদম ট্রেন থেকে নেমেই একদম আমি কোচের বাইরে দাঁড়িয়েছিলাম। ওনাদের ম্যানেজার আমাকে এসে পিক আপ করে নিয়ে গিয়েছিল। আর এসি ট্রাভেলারে করে আমরা জম্মু স্টেশন থেকে কাটরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল কাটরা হোটেলে আসতে। আমাদের কাটরা হোটেলে পৌঁছে দেখি এরকম একটা দারুণ কোয়ালিটির স্ট্যান্ডার্ড রুম দিয়ে দিয়েছিল পূজা ট্রাভেলস থেকে। খুব দারুণ লাগছিল আমাদের রুম। আর রুম থেকে একদম বাইরের ভিউটাও খুব সুন্দর ছিল। আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রুমের একটা বেড রয়েছে, একটা মিরর রয়েছিল, আর ওয়াশরুমও খুব দারুণ কোয়ালিটির ছিল। আর হোটেলের রুমের ভেতর থেকে বাইরের ভিউটা ঠিক এই রকম ছিল। বিকালে চায়ের সাথে পনির ককটেল খেয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম। রাতে ডিনার করে বেরিয়ে পড়েছিলাম বৈষ্ণোদেবী দর্শনের উদ্দেশ্যে। রাতের ভিউটা ঠিক এই রকম লাগছিল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দর্শন করে ফিরতে ফিরতে আমার পরের দিন দুপুর হয়ে গিয়েছিল। পরের দিন সকালে আলুর পরোটার সাথে টক দই দিয়ে ব্রেকফাস্ট সেরে বার হয়ে পড়লাম কাটরা থেকে পেহেলগামের উদ্দেশ্যে। যাওয়ার পথে ছিল এই টানেলটা, শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, যার দৈর্ঘ্য ছিল প্রায় 9 কিলোমিটার।
বিকেলের মধ্যে আমরা পৌঁছে গেলাম পেহেলগাম হোটেলে। আর আমাদের হোটেলের সামনে দিয়ে বয়ে চলেছিল লিডার নদী, সে এক অপূর্ব সৌন্দর্য। আর
আর বাইরে থেকে আমাদের হোটেলের ভিউটা ঠিক এই রকম ছিল। তারপর হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়েই চলে আসলাম রাতের খাবার খাওয়ার জন্য। আর রাতে আমাদের ছিল fried rice, chilli chicken, chutney, papad, salad, এই সমস্ত খাবার ছিল। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই এইগুলো খেয়েই একদম রুমে এসেই ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ব্রেড, জ্যাম, ডিম, হালুয়া, কলার সাথে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনের উপভোগ করতে। আমরা এক্সপ্লোর করেছিলাম আরু ভ্যালি, বেতাব ভ্যালি। আর বেতাব ভ্যালির ভিউটা একদম খুব দারুণ ছিল, এইরকম ভিউ ছিল। আমি যেহেতু মার্চে গিয়েছিলাম, ভিউটা শুধু আরও দারুণ ছিল, সবুজ ঘাসে ভরা ছিল। তারপরে চলে গিয়েছিলাম চন্দনওয়াড়ি, আর চন্দনওয়াড়ি করেই বার হয়ে পড়েছিলাম পেহেলগাম টু শ্রীনগরের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় এইরকম রোড ভিউ ছিল, ঠিক আছে, দারুণ লাগছিল। সবার সাথে গ্রুপে এনজয় করতে করতে সবাই খুব আনন্দ হয়েছিলাম। আর এই শ্রীনগর যাওয়ার পথে আমাদের চোখে পড়লো সর্ষের ঘেরা হলুদ রঙের মাঠ, আর ছিল বরফের চাদরে ঢাকা পাহাড়। এইরকমভাবে কেটে যাচ্ছিল সময়, আর যেতে একটু বেশি সময় লাগছিল। আর এইরকমভাবে চলে এলাম শ্রীনগরের হোটেলে। আর হোটেলের ভিউটা ঠিক এই রকম ছিল। আমাদের একটা বড় ওয়ার্ড্রপ দিয়ে দিয়েছিল রুমের মধ্যে, দারুণ কোয়ালিটির ওয়ার্ড্রপ, আর একটা নিট অ্যান্ড ক্লিন বাথরুম, একটা 24 আওয়ারের গিজার যেটা সবসময় 24 ঘন্টা অন ছিল, আর এইরকম দারুণ কোয়ালিটির স্ট্যান্ডার্ড রুম। এই একটা বেড ছিল, আর রুম বেড থেকে হচ্ছে রুমের বাইরের ভিউটা ঠিক এইরকম। ফ্রেশ হওয়ার সাথে সাথে সন্ধ্যাবেলার স্ন্যাক্সে চলে এলো ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাই খেতে খেতে বাইরের ভিউটা উপভোগ করছিলাম। আর পরের দিন সকালে স্যান্ডউইচ, ডিম, কলা আর একটা মিষ্টি খেয়েই বার হয়ে পড়লাম গুলমার্গের উদ্দেশ্যে। হোটেল থেকে গুলমার্গ যেতে সময় লেগেছিল প্রায় 2-2.5 ঘন্টার মতন। দৃশ্যটা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম গুলমার্গ। গুলমার্গ পৌঁছে আমরা প্রথমেই সময় নষ্ট না করেই গন্ডোলা রোপওয়ে চড়েছিলাম। তারপর আমরা গাড়িতে করে গুলমার্গ ভ্যালিটা ঘুরে নিলাম। সে এক অপূর্ব সৌন্দর্য, এত বড় প্রথমবার একসাথে দেখে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। আর গুলমার্গে আমরা রুটেই লাঞ্চ করে নিয়েছিলাম। আর এইরকমভাবে গুলমার্গ থেকে আমরা হোটেলে ফিরে আসি। আর হোটেলে এসেই আমাদেরকে দিয়ে দিয়েছিল চিকেন কাটলেট। চিকেন কাটলেট খেয়ে নিয়েই আজকের রাতে ডেলিশিয়াস ডিনার ছিল, পুরো বাফেট ছিল। প্রথমে ছিল স্যালাড, তারপরে fish pakora, mutton biryani, chicken chaap, এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছিল পূজা ট্রাভেলস থেকে। খুব দারুণ কোয়ালিটির খাবার দাবার সব। প্রথমে চিকেন চাপটা বিরিয়ানির সঙ্গে একটু নিয়ে নিই, আর 2 পিস মটন নিয়ে নিই। তার ঠিক পরে ছিল হচ্ছে পাঁপড়, গোলাপ জামুন। আর সবার গোলাপ জামুন খেয়ে নেওয়ার পর পাশে ছিল দেখলাম ফুড চাটনি, তাই ফুড চাটনিটা খেয়ে নিলাম।
তারপরেই দেখলাম কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, তাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। খেয়ে নিয়ে
মুখে দিয়ে ঘুমোতে চলে গেলাম।
চানা বাটোরার সাথে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। দুদিকের বরফে ঘেরা পাহাড় উপভোগ করতে করতে এগিয়ে চললাম সোনমার্গের উদ্দেশ্যে। আর গাড়ি থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম অপূর্ব সুন্দর লাগছিল। আর সোনমার্গ ভ্যালিটা ঠিক এইরকম অপূর্ব সুন্দর, পুরো বরফে ঢাকা পাহাড় আর চারিদিকটা ঠিক এইরকম। তার আমি কিছুটা ক্যামেরাবন্দি করে রাখলাম। এই দিনকে আমরা সবাই রুটেই লাঞ্চ করে নিয়েছিলাম। আর তার ঠিক রুটে লাঞ্চ করে আমরা হোটেলে ফিরি। আর হোটেলে ফিরেই আমরা এগ চাউমিন খেয়ে নিলাম। আর তার কিছুক্ষণ পর একটু রেস্ট নিয়েই রাতের খাবার দিয়ে দিল জিরা রাইস আর চিলি চিকেন। জিরা রাইস আর চিলি চিকেন খেয়ে নিয়ে রাতে ঘুমোতে চলে গেলাম। আর পরের দিন সকালে আমাদের ব্রেড অমলেট মিষ্টি খেয়ে নিয়েই বেরিয়ে পড়লাম আর শ্রীনগরের লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে চলে গিয়েছিলাম শঙ্করাচার্য টেম্পল দর্শন করতে। আর শঙ্করাচার্য টেম্পল দর্শন করে তারপর চলে এলাম টিউলিপ গার্ডেনে। এক অপূর্ব দৃশ্য, টিউলিপের যে ফুল ফ্লাওয়ারগুলো দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। প্রায় অনেকক্ষণ সময় কাটালাম টিউলিপ গার্ডেনের মধ্যে। এটা তো সবসময় দেখা যায় না, তাই আমি মার্চে এসেছিলাম এই টিউলিপ দেখার উদ্দেশ্যে। তারপর চলে এলাম নিশাতবাগ। নিশাতবাগ থেকে ডাল লেকের ভিউটা খুব দারুণ লাগছিল। নিশাতবাগ ঘুরে চলে এলাম শালিমার বাগ। শালিমার বাগ থেকে চলে এলাম আবার হোটেলে। হোটেলে এসে দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম শিকারা রাইড করতে। আমরা 1.5 ঘন্টার মতন শিকারা রাইড করি। আর পার হেড নিয়েছিল 300 টাকা করে। শিকারাতে করে আমরা চলে আসি প্রথমে ফ্লোটিং মার্কেটে। এই ফ্লোটিং মার্কেট থেকেও কিছু শপিং করে নিই। শপিং করে নিয়ে ফ্লোটিং মার্কেট ঘুরে পুরো শিকারা রাইড করে তারপর আবার আমরা রওনা দিই লালচকের উদ্দেশ্যে। আর আমার লালচকে আসতে একটু রাত হয়ে গিয়েছিল, তাই পুরো লালচক পুরো বন্ধ হয়ে গিয়েছিলো। আমি সেদিনকে আর মার্কেটিং কিছু করতে পারিনি। তারপরে একদিন এসে আমি মার্কেটিং করে যাই। লালচকে পুরো রাতের ভিউটা ঠিক এই রকম ছিল। থাকার কারণে বিশেষ দিন উপলক্ষে লালচক মার্কেটটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তারপর আমরা লালচক ঘুরে আমি হোটেলে চলে যাই। হোটেলে চলে এসেই রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে কড়াইশুটির কচুরি আর কষা আলুর দম খেয়ে বার হয়ে পড়ি জম্মুর উদ্দেশ্যে। আর জম্মু থেকে, শ্রীনগর থেকে জম্মু যেতে সময় লাগে প্রায় 9 ঘন্টা। এইরকমভাবে গাড়িতে করে পৌঁছে যাই জম্মুর হোটেলে। আর জম্মুতে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুম দিয়েছিল। এই
মধ্যে একটু রেস্ট নিয়ে নিই, আর একটু রেস্ট নিয়েই নিচে খাবারের জন্য চলে যাই। আজকের খাবারে ছিল ভেজ পোলাও আর চিলি চিকেন, চাটনি, পাঁপড়। খেয়ে নিয়ে আবার ঘুমিয়ে পড়ি।
আমাদের কাশ্মীর ভ্রমণের শেষ দিনে জম্মু ভালোভাবে ঘুরে নিয়ে ট্রেনে চেপে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। ওই দিনকে আমাদের ডিনারে ছিল পোলাও, চিকেন কারি আর গোলাপ জামুন। এটা ট্রেনের মধ্যে সবার সাথে আনন্দ করতে করতে পৌঁছে এলাম কলকাতা স্টেশনে। আর এইরকমভাবে কাশ্মীর ভ্রমণ সমাপ্ত হলো।